দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আগামী ২৫শে ডিসেম্বর, আমি আবার রিপিট করছি যে আগামী ২৫শে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন।
দেশে ফিরছেন তারেক রহমান। হ্যাঁ, ঠিক তাই। দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবন শেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ শুক্রবার রাত ৯:৩০টায় ঢাকায় এক প্রেস ব্রিফিংয়ে আনুষ্ঠানিকভাবে এ তথ্য জানান। আগামী ২৫শে ডিসেম্বর ঢাকার মাটিতে পা রাখবেন তারেক রহমান। ২০০৭ সালের ১/১১-র পট পরিবর্তনের পর গ্রেপ্তার, পরের বছর মুক্তি, আর তারপর থেকেই যুক্তরাজ্যে চিকিৎসারত অবস্থায় নির্বাসিত জীবন কাটাচ্ছিলেন তারেক রহমান। দীর্ঘ এই সময় রাজনৈতিকভাবে সবচেয়ে আলোচিত নামগুলোর একটি ছিল তারেক রহমান। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর বদলে যায় পরিস্থিতি। একে একে বাতিল হয় তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ, বিভিন্ন মামলার রায়, আবার কিছু মামলার মিলেছে আইনি অব্যাহতি। এর মধ্যে বেশিরভাগই ছিল হয়রানিমূলক মিথ্যা মামলা। এতে দেশ জুড়ে শুরু হয় তার ফেরা নিয়ে জোর আলোচনা, যা আজ প্রথমবারের মতো পেল সুনির্দিষ্ট তারিখ। তারেক রহমানের মা দেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন থেকেই গুরুতর অসুস্থ। তিনি ঢাকার এভারকেয়ারে চিকিৎসাধীন রয়েছেন। তার জীবন সংকটাপন্ন হলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আবেগঘন পোস্ট দেন তারেক রহমান। তিনি লেখেন, মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা আমারও রয়েছে, কিন্তু এটি আমার একক সিদ্ধান্ত নয়। সেই সাথে তিনি আরও লিখেছিলেন, রাজনৈতিক বাস্তবতা অনুকূলে এলেই দেশে ফিরবেন তিনি। তার এই ফেসবুক পোস্টের পর সরকারের বিভিন্ন পর্যায় থেকে বলা হয়েছে, তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে এত সব নাটকীয়তার পর আজ এলো সর্বশেষ ঘোষণা, তিনি ফিরছেন দেশে আগামী ২৫শে ডিসেম্বর। তারেক রহমানের প্রত্যাবর্তনে বদলে যাবে কি দেশের রাজনৈতিক সমীকরণ? আগামীর প্রধানমন্ত্রীকে বরণ করে নিতে কি প্রস্তুত প্রিয় স্বদেশ? এটাই এখন সবার মুখে মুখে। মোহাম্মদ আতিকুর রহমান, AJ Online, যুক্তরাজ্য।